কাজ করতে কেমন লাগতেছে এবং আপনি কদিন ধরে কাজ করতেছেন?
আমি আছি 21 তারিখে।
আচ্ছা।
21 তারিখ থেকে কাজ করতেছি। মনে কর সকাল 9টার সময় গিয়ে রাত 12টা পর্যন্ত করতেছি। কামের উঠে পাইছি নাই, আমরা কাজ করতেছি। কাজ তো ভালোই লাগে, প্রত্যেক বছরে আমরা আসি।
আচ্ছা আচ্ছা, এটা তো একটা বইমেলা, বইয়ের কাজ, মানে জানেন তো বইয়ের উৎসব হয় এখানে, পুরো মাসব্যাপী একটা বইমেলা হয়।
আচ্ছা, হ্যাঁ
তো এই যে এই জায়গা থেকে আপনার যে অভিজ্ঞতা, মানে প্রতি বছর যে কাজ করতেছেন, পারিশ্রমিক এবং আদার্স বিষয় নিয়ে কি আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ, সন্তুষ্ট।
আচ্ছা
আমরা যে কন্ট্রাক্টরের কাছে আছি হেও ভালো, আমরাও আর কি যাই হোক তাদের মাধ্যমে আসি, বুঝলেন।
আচ্ছা, তাদের মাধ্যমেই। আচ্ছা আচ্ছা,
এরা আপনার মতন যারা এও করে এরাও ভিডিও করি নেয়, বুঝলেন।
হুম হুম।
এই যে ভালো লাগে জন্যে বেশিরভাগ এই পত্রিকাওয়ালারা এসে আরো মজা সুন্দর আর কি এ হইতেছে, আমার আনন্দ ঠেকতেছে, বুঝলেন।
এই হুম হুম।
টিভি হইতে দেখায় আমার, পেপারে যায়, আরো মজার মজার লাগে, বুঝছা।
কত বছর হবে আপনি এই বইমেলার এরকম স্টল গুলোতে কাজ করতেছেন?
আমি আসতেছি হলো 23 সাল থাকিয়ে, 24 25,
23 সাল, এবার 25।
হ্যাঁ 3 বছর থাকিয়ে 23 সাল থেকে, বুঝছেন। এই 23 সাল থেকে আসিয়াতে আমার ভালো লাগে জন্য আমি আসি।
আপনি আশাবাদী এই যে 3 দিন আছে আর এরপরে তো বইমেলা শুরু হবে 1 তারিখে, আপনি মোটামুটি কি কাজ শেষ করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ জমিয়ে নিছি তো আমি, মনে করো এখন কাজ জমানোর পর এখন ফিনিশিং দিচ্ছি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা।
কাজ ফিনিশিং দিচ্ছি, কাজ জমানো হয়েছে।